নমস্কার যে যেখান থেকে আমাকে শুনছ সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই মনের সাথে কথা ও কবিতার আজ পর্ব চব্বিশ আমার এই প্রচেষ্টা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই পর্ব চব্বিশে তোমাদের জন্য রইল কবি শঙ্খ ঘোষের কবিতা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হা রে আমার বাড়িয়ে বলা হায় রে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রোত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে নমস্কার